বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে বাঙালির অতি পছন্দের একটি ট্রেডিশনাল রেসিপি, ছোটো বাইন মাছ দিয়ে দোপেঁয়াজা বা চচ্চড়ি রেসিপি। কিভাবে অল্প মশলায় এই সুস্বাদু রেসিপিটি সহজে তৈরি করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে দেখতে পাচ্ছেন বাইন মাছ, বেশ কিছু বাইন মাছ ছিল। এই বাইন মাছগুলো আমরা যে কোনোভাবে রান্না করলে বেশ ভালো লাগে। অনেকেরই এটা খুবই পছন্দ, শুধু কুটে নেওয়ার জন্যই পারেন না এই রেসিপিটা খেতে কিংবা এই মাছগুলো খেতে, সেজন্য আমরা অনেকেই বঞ্চিত আছি। তাই আমরা একটু ধৈর্য সহকারে এই মাছগুলো কেটে নেব এবং এই ট্রেডিশনাল রেসিপি থেকে বাচ্চাদেরকে যেন বঞ্চিত না করি সেদিকে নজরদারি হব। তো অফ ক্যামেরায় আমি ভালোভাবে মাছগুলো কেটে লবণ দিয়ে কেচে বেশ কয়েকবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। আর নিয়েছি এখানে বড় আকারের দুটো পাকা টমেটো ও বড় আকারের একটি আলু খোসা ছাড়িয়ে লম্বালম্বি করে কেটে নিয়েছি। এবার চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে কিছুটা বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। এবার একটু নরম করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ আদা রসুন বাটা। কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত আদা রসুনগুলো ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেব সামান্য একটু পানি মশলাটা কষানোর জন্য। মশলাটা যেন পোড়া লেগে না যায় সেজন্য পানিটা দিয়েছি। পানিটা দেওয়ার পর এখন 1 স্পুন পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। 1.5 স্পুন পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। হাফ টিস্পুন দিয়েছি জিরা গুঁড়ো। জিরার পরিমাণটা, আদা রসুনের পরিমাণটা একটু কম দিতে চেষ্টা করব, কারণ এটা মাছ সেজন্য। আর অল্প পরিমাণ দিলে টেস্টি হয় অনেক। এবার আমরা ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিটের মতো আমরা কষিয়ে নেব। এবার আমি ঢেকে দিয়েছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এবার দেখতে পাচ্ছেন পারফেক্টলি কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। যখন কিনা তেল থেকে মশলাটা রিলিজ হয়ে যাবে বা মশলা থেকে তেলটা রিলিজ হয়ে যাবে তখনই আমরা বুঝতে পারবো যে পারফেক্টলি মশলাটা কষানো হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম বড় একটা আলু, লম্বালম্বি করে কেটে নিয়েছি, অবশ্যই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আলুটা সেদ্ধ হতে যেহেতু সময় লাগে সেজন্য আমি একটু কষিয়ে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। এবার আবারও ঢেকে দিয়েছি মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে যাবার জন্য। আর 50% সেদ্ধ হয়ে গেছে আলুটা। এই পর্যায়ে ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা বা গ্রেভিটা কতটা সুন্দর এসেছে।
এখন দিয়ে দিচ্ছি এখানে পাকা টমেটোগুলো। টমেটোগুলো যদি আপনারা ভেঙে ফেলতে চান, ঝোলটা গাঢ় বা আরও লাল বর্ণ করতে চান, তাহলে কিন্তু টমেটো শুরুতেও ব্যবহার করতে পারেন। টমেটোগুলো দিয়ে এখন দিয়ে দিলাম কেটে ধুয়ে নেওয়া সমস্ত ছোটো বাইন মাছগুলো দিয়ে মশলা ও টমেটো আলুর সঙ্গে গামাখা করে নিচ্ছি। এই মাছগুলো ভালোভাবে আমরা কষিয়ে নেব 5 থেকে 8 মিনিটের মতো। চুলার আগুনটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে আছে, তা না হলে কিন্তু মশলাটা পোড়া লেগে যাবে, তাহলে কিন্তু টেস্টটাই নষ্ট হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে যদি আমরা একটা সাধারণ রান্নাও করে নিই, তাহলে সেই রান্নাটাও কিন্তু অসাধারণে পরিণত হয়, তাই না? তো দেখতে পাচ্ছেন, তো 6 থেকে 8 মিনিট পর এবার দিয়ে দিলাম 6-7টার মতো কাঁচামরিচ। মুখটা একটু ফেলে দিয়েছি, আবারও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে এবার আমরা পানি দিয়ে দেব ঝোলের জন্য। আমি কিন্তু ঢেকে দিইনি মাছগুলো, এইভাবেই ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এই পর্যায়ে গরম পানি দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল রাখবো, মাখো মাখো, সেই জন্য কিন্তু পানির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। মাছগুলো, টমেটো আর আলুগুলো কিন্তু 50% সেদ্ধ হয়েছিল, সেই জন্য আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। পানিটা দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে এখন ঢেকে দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিয়েছি 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, আপনাদেরকে দেখানোর জন্যই শুধু ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়াটা করে নিলাম। এই পর্যায়ে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আবারও 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মাছগুলো ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, অনেক হার্ড থাকে এই মাছগুলো। তো এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, বাঙালির অতি পছন্দের ছোট বাইন মাছের দোপেঁয়াজা বা চচ্চড়ি রেসিপিটা হয়ে গেছে। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এখনও যারা এই রেসিপিটা ট্রাই করেননি, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন। ছোটো বড় সবাই খেয়ে তৃপ্তি পাবে, আমি আশাবাদী। আর আপনারা কিন্তু রান্নাটা শেষে নামিয়ে নেওয়ার 5 মিনিট আগে ধনিয়া পাতা দিতে পারেন। তো আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, সেই জন্য কিন্তু দিতে পারিনি। এবার একটা সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল। এই রেসিপিটা যদি থাকে বাঙালির পাতে, অন্য কোনো রেসিপির কোনো প্রয়োজন হবে না, আমি আশাবাদী। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে ছিলেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নোটিফিকেশন আকারে সবার আগে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা।
আর ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।